আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছেন সবাই? আমরা তো অনেক ভালো আছি। আমি আর রিতা একটু ঘুরবার বের হয়েছি। তো ঘুরতে ঘুরতে মন চলে না ব্যাগ কিনি, ব্যাগের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। একটু জিনিসপত্র বেশি, গরমের দিন পানির বোতল ফোতল রাখা লাগবে, সেই জন্য একটা বড় ব্যাগ দরকার। তো কিনবার গেছি, কিনবার জমা ব্যাগ যেমন তেমন, হ্যান্ডেল যেমন তেমন, খালি দাম আর দাম। কত টাকা দাম চাচ্ছে, বাপরে বাপ। ব্যাগ নিয়ে নিয়ে দেখিছি, ব্যাগটা ভালোই ছিল, কিন্তু হ্যান্ডেল ভালো লয়, কী কর্ম, হ্যান্ডেল ভালো না হলে তো জিনিস নিয়ে তো লাভ নাই। তো মেয়ে ওরা দেখনু, দেখে না হ্যান্ডেলের জন্য হবে না। তো এই বাচ্চাটা বলছে, আন্টি আমার বাড়ি রাজশাহী, আমার নাম সুরাইয়া। ওটা হলো সুরাইয়া বেবি ছিল। তো ফুলপট্টিতে হাঁটে যাচ্ছিল। তো ছোটোর থেকেই অভ্যাস, ফুলপট্টিতে গেলে একটু ফুলের ঘ্রাণ নিতে হবে, না ছাড়া ফুলপট্টিতে যাওয়ায় বৃথা। এই জন্য ওদিক দিয়ে হাঁটে হাঁটে যেতে একটা মেরিন্ডা আর মুড়ি পেয়ে গেলাম খাওয়ার জন্য, তার সাথে কিছু কোক ছিল, এটা খাই এটাই আনা। জামা কাপড় দেখতে গেছি গরমের জন্য আরামদায়ক কোনো কিছু দেখে টেকে এই টপসটা একটু পছন্দ হলো। টপসটা কেমন লাগিচ্ছে সবাই কমেন্ট করবেন। তারপর টমটমে চড়ে বাড়ি যাচ্ছি। ব্রিজের ওখানে কি ভিড় আর ভিড়। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন তো রিল্যাক্স, খালি লিচু খেতে হবে। এখন লিচুর টাইম, আম আর লিচু খেতে হবে। রেস্ট যেমন তেমন বেশি বেশি খেতে হবে। আপনারাও বেশি করে ফল খান।